বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা সকালবেলা ঘুম থেকে উঠে অবশ্যই গরম জল সেবন করেন। তাছাড়াও তার সাথে অনেকেই লেবু দিয়ে কিন্তু ব্যবহার করেন, অর্থাৎ সকালবেলা বাসি মুখে লেবুর শরবত কিন্তু ব্যবহার করেন। এই লেবুর শরবত সকালবেলা ব্যবহারের বন্ধুরা অনেক স্বাস্থ্যকর দিক কিন্তু রয়েছে, সেটা আমাদের শরীরে নানান উপকার করে থাকে। বাট আপনারা কি জানেন, এই লেবুর শরবত যদি আপনি নিয়মিত সেবন করছেন তাহলে এমন কিছু খারাপ দিকও কিন্তু তার বন্ধুরা রয়েছে। আজকের এই ভিডিওতে আমি বাসি মুখে এই লেবুর শরবত পান করার যে খারাপ দিকগুলো রয়েছে এগুলো সম্পর্কে আপনাদের সাথে আমি আলোচনা করব। অবশ্যই তার যে কার্যকারী দিকগুলো বা তার ভালো দিকগুলো কিন্তু অনেক অনেক বেশি রয়েছে। বাট কাদের লেবুর শরবত সেবন করা সকালবেলা খালি পেটে উচিত নয়, এ কী কী সমস্যা আপনার দেখা যেতে পারে, এটা অবশ্যই আপনার কিন্তু বোঝাটা খুব বেশি প্রয়োজন যদি আপনি নিয়মিত খালি পেটে লেবুর শরবত সেবন করছেন। তাছাড়াও বন্ধুরা, এই ভিডিও শেষের দিকে আমি আলোচনা করব যে এই খালি পেটে বা লেবুর শরবত আপনারা যারাই সেবন করেন সেটা সেবনের সঠিক সময় কোনটি। আপনারা যদি প্রতিদিন সেবন করেন, ধরুন আপনি গত 1 মাস বা 2 মাস যাবৎ সেবন করছেন, সেটা কি উচিত কি না বা আপনার কি কি ক্ষতি হতে পারে। প্রথমে আমরা একটা বিষয় বোঝা প্রয়োজন যে এই লেবুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে থাকে সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড বা ভিটামিন সি যাকে আমরা বলে থাকি, এটা কিন্তু প্রচুর মাত্রায় থাকে। আর অবশ্যই আপনারা জানেন ভিটামিন সি আমাদের শরীরের জন্য খুব বেশি উপকারী ভূমিকা পালন করে। প্রথমে আমরা একটু জেনে নিই যে খালি পেটে লেবুর শরবত সেবন করার কয়েকটি উপকারিতা কি কি রয়েছে। প্রথমেই বলবো হাইড্রেশন। সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠে প্রথম যখন হালকা গরম জলের সাথে আপনি যদি লেবুর শরবতটা সেবন করেন, আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা একেবারে শুরুর দিকে অ্যাক্টিভ হয়ে যায় এবং তার কাজ করা সে খুব ভালোভাবে কিন্তু শুরু করে দেয়। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে যখন গরম পড়ে তখন কিন্তু ব্লাড সার্কুলেশনটা ইমপ্রুভ হয়ে যায় এবং যার ফলে আমাদের যে ডাইজেস্টিভ ইস্যুসগুলো রয়েছে, অনেকের হজমের সমস্যা বা সঠিকভাবে হজম হয় না, মল পরিষ্কার হয় না, এই সমস্ত সমস্যাগুলো অবশ্যই কিন্তু দূর হয় এবং ডাইজেস্টিভ যে প্রক্রিয়াটা সেটা কিন্তু অনেক অনেক বন্ধুরা ভালো হয়। তাছাড়া যে হাইড্রেশনের ব্যাপারটা আমি বলেছি, অর্থাৎ সকালবেলা আপনার পেটে জল গেল, তার সাথে ভালো কিছু জিনিস গেল, তা সারা দিন আপনার যে ডিহাইড্রেশন হওয়ার যে প্রবণতা ছিল, অর্থাৎ জলের ঘাটতি, পানির ঘাটতি হওয়ার যে সম্ভাবনাটা ছিল, তার পরিমাণটাকে অনেক অনেক গুণ কিন্তু কমিয়ে দেয়। অবশ্যই খুব বেশি গরম জলের সাথে আপনি কিন্তু লেবুটাকে ব্যবহার করবেন না, কারণ তার মধ্যে যে ভিটামিন সি থাকে বা অনেক গুণ থাকে যেগুলো কিন্তু খুব গরম জলের সাথে মেশালে তার পরিমাণটা একটু কমে যেতে পারে। তাছাড়া বন্ধুরা, তার মধ্যে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর মাত্রায় থাকে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ভালো রাখে, আমাদের যে ত্বকের স্বাস্থ্যটা সেটাকে বজায় রাখতে খুব বেশি সহায়তা করে, যে কোলাজেন থাকে আমাদের ত্বকের মধ্যে সেটাকে মেনটেন করতেও কিন্তু খুব বেশি সহায়তা করে। তাছাড়াও বন্ধুরা, আমাদের অ্যালকালাইজিং এফেক্ট নিয়ে আসে, ডিটক্সিফিকেশনে সহায়তা করে, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে বা আমাদের ইন্টেস্টাইনের মধ্যে যে বর্জ্য পদার্থগুলো জমে থাকে এগুলোকে শরীরের বাইরে বের করে দিতে খুব বেশি সহায়তা করে, যার ফলে আমাদের ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্ত বৃহদন্তের মধ্যে বা আমাদের পাচন প্রক্রিয়ার মধ্যে পরবর্তী সময়ে যে বিভিন্ন সমস্যা হওয়ার সম্ভাবনা ছিল এগুলোর পরিমাণ কিন্তু অনেক অনেক কমে যায়। তাছাড়াও আমাদের স্কিন হেলথটাকে বজায় রাখতে খুব বেশি সহায়তা করে। যাদেরই স্কিনের সমস্যা রয়েছে তারা সকালবেলা অবশ্যই যদি এটা সেবন করেন, আপনি জলের পরিমাণ এক গ্লাসের বদলে 2 গ্লাস অবশ্যই করে দেবেন হালকা গরম জল, তাহলে দেখবেন আপনার স্কিন রিলেটেড বা আপনার ত্বক রিলেটেড যে সমস্যাগুলো রয়েছে, বিভিন্ন সময় ব্রণ উঠে, পিম্পলস বা একেবারে ড্রাই স্কিন আপনার থাকে, চোখের নিচে কালো কালো দাগ পড়ে যায়, চেহারা উজ্জ্বলতা আপনার থাকে না, এগুলো ফিরিয়ে আসতে কিন্তু খুব খুব বেশি সহায়তা করবে। বাট বন্ধুরা, তার খারাপ দিকগুলো কি কি, কাদের নিয়মিত লেবুর শরবত সেবন করলে খুব বেশি ক্ষতি হতে পারে, এটা আপনাদের বোঝা প্রয়োজন। কয়েকটা কন্ডিশন রয়েছে, এই অবস্থায় যদি আপনি লেবুর শরবত সেবন করেন অনেক বেশি ক্ষতি করবে। অনেকেই বলেছেন যে লেবুর শরবত নিয়মিত সেবন করার পর তাদের অ্যাসিড রিফ্লাক্সটা খুব বেশি বৃদ্ধি পেয়ে যায়, অর্থাৎ তারা যখনই সেবন করেন তখন খুব বেশি একটা ঢেক বা অ্যাসিডিটি ভাব হয়ে যায় এবং ঢেক আসে, বুক জ্বালা পোড়ার সমস্যা তাদের দেখা দেয়। সো যাদেরই অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা রয়েছে বা GERD, যাকে আমরা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বলে থাকি, অনেকেরই এটা হয়ে থাকে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা আমাদের স্টমাকের মধ্যে থাকে সেটা খাদ্য নালীর দিকে উঠে আসে। সো যাদের এই সমস্যাটা রয়েছে তারা অবশ্যই খালি পেটে লেবুর শরবত সেবন করবেন না, আপনার কিন্তু সমস্যাটা আরও বেশি পরিমাণে বন্ধুরা বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয় বলবো পেপটিক আলসারের সমস্যা। যাদেরই পেপটিক আলসার এর সমস্যা রয়েছে, অর্থাৎ আপনার পাকস্থলীর মধ্যে কোনো ক্ষত রয়েছে বা তার আশেপাশে ভেতরের দিকে কোনো আলসার রয়েছে, আপনি যদি নিয়মিত সেটাকে সেবন করেন তাহলে সেটা অ্যাসিডিক হয়ে থাকে এবং তার পরিমাণটা যদি আপনি একটু বেশি পরিমাণে লেবু দিয়ে আপনি গরম জল সেবন করেন তাহলে কিন্তু তা আপনার ওই আলসার বা ক্ষতটাকে আরও বেশি কিন্তু বৃদ্ধি করে দিতে পারে এবং তা থেকে আপনারও নানান সমস্যা বন্ধুরা দেখা দিতে পারে। তাই যাদেরই পেপটিক আলসারের সমস্যা রয়েছে তারা অবশ্যই সকালে খালি পেটে এই লেবুর শরবত সেবন করবেন না, আপনার মারাত্মক ক্ষতি হতে পারে। দাঁতের সমস্যা, অনেকের কি হয়, এটা যেহেতু অ্যাসিডিক হয়ে থাকে এই লেবুটা, অনেকে কি করেন নিয়মিত যারা সেবন করেন তাদের দাঁতের মধ্যে বিভিন্ন সমস্যা হয়, দাঁতের যে এনামেল রয়েছে সেখানে সমস্যা হয়, দাঁতের মাড়িতে একেবারে ঝিনঝিন করে। যাদেরই এমন সমস্যা দেখা দেয় তারা অবশ্যই কিন্তু সেবন করবেন না। তারপর বলবো সেন্সিটিভিটি যাদের থাকে, অর্থাৎ স্টমাকের মধ্যে সমস্যা যাদের হয়, অনেকেরই দেখবেন সেবন করার পর ক্র্যাম্পিং পেইন হয়, অর্থাৎ একেবারে আঁকড়ে ধরা ব্যথার মতো হয়, বমির ভাব বা বমি হতে পারে, অর্থাৎ সেন্সিটিভিটি আপনার যদি থাকে তাহলে অবশ্যই এটা আপনি কিন্তু সেবন বন্ধুরা করবেন না, তাতে আপনার ক্ষতি হতে পারে। অনেকেই রয়েছেন যারা নিয়মিত সেটাকে সেবন করে যাচ্ছেন। সো আপনি কি অনেক দিন ধরে বা নিয়মিত সেটাকে সেবন করতে পারেন কি না? প্রথমে আমি বলেছি, দেখুন যাদের এই 3 থেকে 4টে সমস্যা বললাম, এই সমস্যাগুলো যাদের হয় না তারা অবশ্যই নিয়মিত সেবন করতে পারেন, আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না, বা আপনি একদিন ছেড়ে ছেড়ে অবশ্যই আপনি সেবন করতে পারেন।
এটা সেবন করা সবথেকে বেস্ট টাইম কোনটা? বেস্ট টাইম হলো খালি পেটে আপনি সকালে ঘুম থেকে উঠে প্রথম খাবার হিসাবে আপনি এই লেবুর শরবতটা যদি সেবন করতে পারেন এবং তার সাইড এফেক্ট বা কোনো ক্ষতি যদি না হয়, তাহলে অবশ্যই আপনি যেটা সেবন করতে পারেন, আপনার অনেক অনেক কিন্তু উপকার হবে। তবে বন্ধুরা, অবশ্যই আমি পূর্বে বলেছি তার স্বাস্থ্য গুণ বা উপকারিতা অনেক অনেক বেশি হওয়ায় অনেকেই কিন্তু সেবন করেন এবং তার উপকারও পান। আপনার ওয়েট ম্যানেজ করতে খুব বেশি সহায়তা করবে, আপনার পেটের চর্বি কমাতে বা আপনার লিভারের মধ্যে যে ফ্যাট রয়েছে তাকে কমাতেও খুব বেশি সহায়তা করবে। অ্যান্টিঅক্সিডেন্ট যে গুণগুলো থাকে সেগুলো যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ আমাদের শরীরের মধ্যে বা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে হয়, এগুলোকে ঠিক করতে আপনাকে কোনো না কোনোভাবে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। তবে অবশ্যই এই ভিডিওতে বলেছি, যাদের এই সমস্যাগুলো যাদের রয়েছে, আপনার গ্যাস্ট্রিক আলসারের সমস্যা রয়েছে, অ্যাসিড রিফ্লাক্স জিআরডির সমস্যা বেশি রয়েছে, আপনার দাঁতের সমস্যা রয়েছে, আপনার সেন্সিটিভিটির সমস্যা রয়েছে, তাহলে অবশ্যই আপনি সেটা সেবন করবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এমন স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন ভালো ভালো তথ্য আপনি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। এই সম্পর্কিত কোনো কমেন্ট আপনার থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে যাবেন বা আমাকে এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে আপনি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।